আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই দৃশ্যটা বিমানের উপর থেকে তোলা। আমার কাছে দৃশ্যটা খুব ভালো লেগেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। দৃশ্যটা যদি তোমাদের ভালো লাগে, please please comment করে জানাবে, লাইক করে দেবে, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবার কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের সঙ্গে আজকে আবার পুরোনো দিনের একটা স্মৃতি শেয়ার করতে চলে এসেছি। মানে যখন লেখাপড়া করতাম তখনকার একটা স্মৃতি আজ আবার মনে পড়েছে। আজ না কিছুদিন আগেই মনে পড়েছিল, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। যখন লেখাপড়া করেছো তোমরা, তোমাদের সবারই একটা ফ্রেন্ড সার্কেল ছিল এবং আছে যারা লেখাপড়া করছো, তো আমাদেরও একটা ফ্রেন্ড সার্কেল ছিল। ফ্রেন্ড সার্কেল বলতে আমাদের বাসা থেকে আমাদের স্কুলটা অনেক দূরত্বে ছিল। তো আমরা 10-12টা মেয়ে গার্লস স্কুলে পড়তাম, 10-12টা মেয়ে একসাথে স্কুলে আসা যাওয়া করতাম। তো আমাদের মধ্যে প্রত্যেকটা সার্কেলের মধ্যেই তো কিছু সুন্দরী থাকে, ছেলেদের ক্রাশ। তো আমাদের মধ্যেও দুইটা বড় আপু ছিল, তার মধ্যে একটা আপু অনেক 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 সুন্দরী ছিল আর সব ছেলেদের ক্রাশ ছিল। আর ছেলেদের ক্রাশদের নিয়ে তো বোঝোই অন্যান্যদের কত কিছু ফেস করতে হয়। তো আমরা একসাথে আসা যাওয়া করতাম আপুকে নিয়ে। দেখা যেত প্রায় সময় ছেলেরা এত ডিস্টার্ব করতো, রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকতো, বলতো আমাদের যেটা বলেছি সেটার উত্তর না দিয়ে যেতে পারবে না, প্রশ্নের অ্যান্সার দাও, অ্যান্সার না দিলে সামনে থেকে সরবো না। আমরা ঠায় দাঁড়িয়ে থাকতাম প্রশ্নের উত্তর না দিয়ে, তারাও সরবে না উত্তর না নিয়ে। এভাবে থাকতাম। কখনো কোনো মুরব্বী আসলে ছেলেরা চলে যেত, তারপর আমরা দৌড়ে চলে আসতাম। মাঝে মাঝে তো দেখা যেত তিন চারটা ছেলে একসাথেই চলে আসতো, তারপর তারা তারা ঝগড়া লেগে যেত। আমরা তো এগুলো নিয়ে অনেক মজা নিতাম। তো তোমাদেরও নিশ্চয়ই এরকম হয়। তো সোমাপু একটা ছেলেকে টুকটাকি পছন্দ করতো, বুঝতাম আমরা, কিন্তু সোমাপু প্রকাশ করতো না, কারণ সে বাবা মার সিদ্ধান্তের বাইরে যেতে পারবে না, এটসেট্রা এটসেট্রা। তো সোমাপু কিছু বলতো না, আমরা আসা যাওয়া করতাম। কিন্তু একটা কথা আছে না, অতি বড় ঘরণী না পায় ঘর, অতি বড় সুন্দরী না পায় বর। এরকমই হয়েছে সোমাপুর ভাগ্যে। সোমাপুর এত ছেলেরা পছন্দ করলেও লাস্ট পর্যন্ত একটা প্রবাসী ছেলের সাথে সোমাপুর বিয়ে হয়। বিয়ের পর সোমাপুর সংসারটা ভালোই টিকে ছিল। সোমার ঘরের একটা দ্বিতীয় সোমা একটা মেয়েও হয়েছে। মেয়েটা বিশ্বাস করো তোমরা, দ্বিতীয় সোমা হয়েছে, সোমার মতোই সুন্দরী হয়েছে সোমার মেয়েটা। তো কিছুদিন আগে আমার রাস্তায় দেখা হয়েছিল, তখন তার মুখটা একটু মলিন মলিন ছিল। তারপর গেলাম বাসায়, বাড়িতে গিয়ে শুনলাম, বাবার বাড়ি গিয়ে শুনলাম যে সোমার সংসারটা নাকি টিকেনি। এটা শোনার পর সোমাদের বাড়িতে গিয়েছিলাম, সোমা আপুদের বাড়িতে গিয়েছিলাম সব কিছু জানার জন্য। তো যাওয়ার পর সোমা আপু তো অনেক কান্নাকাটি করেছিল আর বলছিল, আজকে বাবা মার সিদ্ধান্তে বিয়ে করেছি, তারপর আমার ভাগ্যটা এত খারাপ, আমি যে ছেলেটাকে পছন্দ করতাম সেই ছেলেটাকে যদি বিয়ে করতাম, মনটাকে বোঝাতে পারতাম, এটসেট্রা এটসেট্রা। তো আমি বলছি না তোমরা সবাই প্রেম করে বিয়ে করো, আমি বলবো যে ভাগ্য কার কেমন এটা একমাত্র উপরওয়ালাই জানে। তারপরেও মনে করো বাবা মাকেও সাপোর্ট করতে হয়, সব কিছু দেখে শুনে একটা সিদ্ধান্ত নিতে হয়। আমি দোয়া করি প্রত্যেকটা মেয়ের ভাগ্যই ভালো হোক, প্রত্যেকটা মেয়ে স্বামী আহ্লাদি হোক, স্বামী সন্তান নিয়ে সুখের সংসার করুক এবং সবার সংসারটাই ভালো থাকুক। কি বলো, সবাই সবার সব মেয়েদের জন্য দোয়া করবা, সবাই যেন ভালো থাকে। আলহামদুলিল্লাহ।